নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একদম ঘরোয়া সাধারণভাবে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের একদম ইউনিক একটা মাছের রেসিপি, টমেটো রুই। আমরা যারা মাছে ভাতে বাঙালি, প্রত্যেক দিনই মাছ রান্না করি বা খাই, তারা কিন্তু স্বাদ বদলের জন্য এইরকমভাবে টমেটো রুই রান্না করে দেখতে পারেন। খেতে এটা অত্যন্ত সুস্বাদু হয় আর রান্নাটা কিন্তু একটু অন্যরকম। তো রেসিপিটা করার জন্য এখানে আমি রুই মাছ ভালো করে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, যাতে করে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। একটা কড়াইতে বেশ খানিকটা জল ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোর মাথার দিকটা একটুখানি কেটে নিলাম, যাতে করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুব সহজেই খোসাটা ছাড়ানো হয়ে যায়। এর সাথে যাচ্ছে একটা শুকনো লঙ্কা আর পাঁচ কোয়া রসুন। এখানে আমি পাঁচ পিস মাছ রান্না করছি, তো পাঁচ পিস মাছের জন্য নিয়েছি পাঁচ কোয়া রসুন। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি তিন চার মিনিট টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তিন টেবিল চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে মাছটাকে ভেজে নেব। দেখুন মাছ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। আর এই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমেই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছিলাম। মাছ ভাজতে ভাজতে এদিকে কিন্তু টমেটোটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, বা টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু মাথার দিকটা একটু কেটে নিয়েছিলাম সেজন্য কিন্তু খুবই সহজে খোসাটা উঠে আসছে। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে সেদ্ধ করা টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম। জল ছাড়াই সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ, কালারের জন্য একটুখানি Kashmiri red chilli powder, one fourth teaspoon মতন ধনে গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে সব মশলাগুলোকে ভিজিয়ে রাখবো। আমি যেহেতু অল্প পরিমাণে মাছ রান্না করছি সেজন্য কিন্তু সেই অনুযায়ী আমি মশলা ব্যবহার করেছি। এবার মাছ ভাজা তেলটার মধ্যে ফোড়নের জন্য দিলাম খুবই সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে অবশ্যই একটুখানি চিড়ে নিয়ে তারপরে তেলে দেবেন, নাহলে কিন্তু ফেটে গায়ে আসবে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোর পেস্টটাকে দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ একটু বাড়িয়ে মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে সব কিছুকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার যে গুঁড়ো মশলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি তো সেই টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য অল্প চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। সব কিছুকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে মশলার সাথে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে ঝোল করার জন্য দিয়ে দেবো দুই কাপ মতন জল। তবে এটা কিন্তু বেশি ঝোল হবে না, আবার একদম শুকনোও হবে না, একটু তেল ভাসা ভাসা একটু গা মাখা টাইপের হবে, তো সেটা বুঝেই জলটা দিতে হবে।
জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো ঝোলটাকে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু সুন্দর ঘন হয়ে এসেছে, উপর থেকে তেলটা ভাসতে শুরু করেছে। ঠিক এইরকমই হবে এটা, এটা খুব বেশি ঝোল হবে না। রান্নাটা হয়ে এসেছে। নামানোর আগে খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিলাম। গরম মশলার গুঁড়ো না দিতে চাইলে তার পরিবর্তে কিন্তু ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার কাছে আজকে ধনে পাতা নেই, সেজন্য আমি একটুখানি গরম মশলা দিলাম। তো এবার গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের টমেটো রুই। গরম গরম ভাতের সাথে রুই মাছের এই রান্না খেতে কিন্তু অপূর্ব লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।